গতকালকে বাড়ি থেকে একটা অন্য জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি, কী করতে এসেছি, তোমাদের সব কিছুই বলবো। তো তার
আমি এখনও পর্যন্ত নিজের জন্য কোনোদিনও রান্না করিনি। নিজের জন্য কি কারোর জন্যই রান্না করিনি। রান্না আমি পারি।
বলতে গাইজ তরকারিটা একদম বাজে হয়েছে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, নিজে রান্না করেছি, নিজেকেই খেতে হবে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো বেশ কিছুদিন হলো চ্যানেলে ব্লগ আসে না, তো কেন আসেনি সেগুলো তোমাদের সব কিছু অবশ্যই বলবো। আর গতকালকে বাড়ি থেকে একটা অন্য জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি, কী করতে এসেছি, তোমাদের সব কিছুই বলবো। তো তার আগে সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, কেউ ব্লগটা স্কিপ করো না, তো সম্পূর্ণ ব্লগটা দেখো। আমি আমার পড়াশোনা সম্পর্কে তোমাদের তেমন কিছু বলিনি। তো আমি 2019-এর শেষের দিকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তো তারপর থেকেই কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করি। দু একটা পরীক্ষায় পাশও করেছিলাম, মানে প্রিলি পাস করেছি কিন্তু মেন পাস করতে পারিনি। আর এমনও হয়েছে যে 2-4 নম্বরের জন্য অন্যান্য পরীক্ষাগুলোতে পাস করতে পারিনি। তো তোমরা হয়তো আমার গত কয়েক মাসের ভিডিও দেখে বুঝতে পারবে যে বাড়িতে কেমন পরিমাণ কাজের চাপ। তো সেই কাজের চাপের কারণে বাড়িতে ঠিকমতো পড়াশোনা হচ্ছিল না, তো সেই কারণেই বাড়ি থেকে চলে এসেছি। কেননা 2024 সালে অনেক চাকরি পরীক্ষা হবে, আর এখন যদি একটু পড়াশোনার দিকে ফোকাস না করি তাহলে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তো বাড়িতেও পড়াশোনা করতাম, এমন না যে বাড়িতে পড়াশোনা করতাম না, কাজের ফাঁকে ফাঁকে করতাম, কিন্তু রেগুলার মেনটেন হতো না। তো সেই কারণে বাবা মাকে বললাম, তো বাবা মা বললো ঠিক আছে যা। তো বাবা মার একটু অসুবিধা হবে, তো কেননা বাড়ির বেশিরভাগ কাজ মোটামুটি আমি একাই করতাম। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানো বা দেখেছো। আর এখন নতুন একটা জায়গায় চলে এসেছি, জানি না কতদূর কী ব্লগ দিতে পারবো, কেননা এখানে পড়াশোনায় ব্যস্ত থাকতে হবে। প্রায় সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত, আবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। তো এর মাঝে জানি না কেমন কি ব্লগ দিতে পারবো, তবে চেষ্টা করবো। যদি না পারি তাহলে 7 দিন পর পর একটা ব্লগ। তো কোথায় এসেছি সেটা হচ্ছে গাজলে। তো গাজলে একটা রুম ভাড়া নিয়েছি, সেখানে থাকবো। আর আমার কয়েকটা বন্ধুরা গ্রুপ স্টাডি করে, তো সেখানে পড়াশোনা করবো।
গতকালকে বাড়ি থেকে বিকেলের দিকে এসেছিলাম, তো তার জন্য কালকে ব্লগ করতে পারিনি। মানে কালকে সারাদিন গোটা দিন কাজ টাজ করে বাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপরে এসেছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে ব্লগটা করতে পারিনি। তো আজকে সকালে উঠেই ব্লগটা শুরু করলাম। সকালে অবশ্য সকাল তো অনেক সকাল, মানে 5টার দিকে ঘুমিয়ে গেছে। এই এখন বাজে হচ্ছে প্রায় 7:30। তো এতক্ষণ বিছানায় এদিক এদিক করছিলাম। তো ভাবলাম গতকালকে তোমাদের বিষয়টা শেয়ার করা হয়নি, তো তাই সকাল সকালেই ব্লগটা শুরু করে দিলাম। এসে রুম টুম কিছুই গোছানো হয়নি, যেভাবে এনেছি সব সব সরিয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো এখন সকালে এগুলো সব গোছাতে হবে, ঘরটা ঝাড় দিতে হবে, ঝাড়ও দেওয়া হয়নি, কাজের চাপে আগে আসতে পারিনি। তো আজকে সম্পূর্ণ করব। আর আবার 11টার দিকে আবার সেন্টারে যেতে হবে, তো এর মধ্যে রান্নাবান্না সব কিছু করতে হবে। আর আমি এখনও পর্যন্ত নিজের জন্য কোনোদিনও রান্না করিনি। নিজের জন্য কি কারোর জন্যই রান্না করিনি। রান্না আমি পারি না, এমনি সব হয়ে যায়, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু করতে পারি মোটামুটি, কিন্তু রান্নাটাই করতে পারি না।
তো ফাইনালি গাইস হাত মুখ ধুয়ে আসলাম, আর এখন ঘরটা ঝাড় দেবো, তারপর হচ্ছে সব কিছু গোছাতে হবে, কারণ কালকে যা যা এনেছিলাম সব ওইভাবে রেখে দিয়েছি। কোনো মতন বিছানাটা পেতে আর কি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম। তো এখন ঘরটা চারিদিকে ঝাড় দেবো, তারপর সব কিছু গোছাবো। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি গাইস সম্পূর্ণ ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন সব এই যে গুছিয়ে রাখলাম। তো এখন সব বের করতে হবে বাড়ি থেকে কী কী দিয়েছে আমি জানি না কিছুই, মা যা বাসনপত্র সব মাই ঢুকিয়েছে আর কি। তো বের করি ধীরে ধীরে। আর কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম না, স্ট্যান্ড থেকে রুটি নিয়েছিলাম আর মা একটু তরকারি দিয়েছিল, তো সেটাই খেয়েছি। তো এখন রান্না করতে হবে, দেখি কি রান্না করা যায়। তো মা এই যেগুলো দিয়ে দিয়েছে, কিছু আলু দিয়েছে, এখানে সবজি টবজি আছে, তেল লবণ টবণ যা আছে সব কৌটা মোটা সব ভরে দিয়েছে আর কি। তো যাই হোক, ভালোই হয়েছে। তো গাইস এই যে হচ্ছে বাসনপত্র সব কিছুই নতুন, কেননা এর আগে আমাকে কোনোদিনও বাড়ি থেকে এইভাবে রান্না করে খেতে হয়নি, তো তার জন্য এগুলো কিছু লাগেনি, তো তাই সব নতুন কিনতে হয়েছে। তো গাইস সুন্দর একটা রান্না করার জায়গা পেয়েছি, তো চলো তোমাদের দেখাচ্ছি সেই জায়গাটা কেমন। ওখানে একটু অন্ধকার আছে। এই যে হচ্ছে জায়গাটা, একদম সুন্দর ছোটোখাটো রান্না করার জন্য। তো চলো এখন রান্না করতে হবে, দেখি কি রান্না করা যায়। তো ফাইনালি গাইস এই যে ভাত তুলে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে সয়াবিন নিয়ে আসলাম দোকান থেকে, এটা রান্না করবো। আর মানে সবজি কাটার জন্য বাড়ি থেকে বটি কিছুই আনা হয়নি, ছুরি, তো এই চামচটা দিয়ে এখন কাটতে হবে, কিছু করার নেই, বিকালবেলা নিয়ে আসতে হবে, নাহলে সবজি কাটার অসুবিধা হয়ে যাবে। আর জানি না রান্নাটা কেমন হবে, তবে সয়াবিন আমার ফেভারিট ছিল, হয়তো এখন থেকে সব থেকে বাজে খাবার হয়ে যাবে, কারণ এটাই রান্না করে খেতে হবে। অসুবিধা নেই, নাহলে ভাজা রেখে দেবো, তো ভাজা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে।
তো ফাইনালি গাইস রান্না কমপ্লিট, আর জানি না কেমন হয়েছে। এই যে হচ্ছে তরকারি, সয়াবিনের তরকারি, আর ভাতও হয়ে গেছে এই যে। তো এখন স্নান করবো, খাবো দাবো, তারপর হচ্ছে সেন্টারে যাবো। তো সত্যি কথা বলতে গাইস তরকারিটা একদম বাজে হয়েছে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, নিজে রান্না করেছি নিজেকেই খেতে হবে। তো তাড়াতাড়ি খেয়ে এখন সেন্টারে যেতে হবে, বা 11টা বেজে গেছে। আজকে প্রথম দিন, আজকে লেট হয়ে গেল। তো চলো।